হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমরা কি জানো যে পোস্ট অফিস রিক্রুটমেন্ট শুরু? তোমরা অনেকজন আমাকে মেসেজ করছিলে স্যার কবে থেকে শুরু হবে, কারণ এর আগে আমাদের চ্যানেলে পোস্ট অফিস রিক্রুটমেন্টের জন্য আমরা কিন্তু ভিডিও করে দিয়েছিলাম এবং তার ডেটও কিন্তু বলে দিয়েছিলাম, ঠিক আছে? কিন্তু আজকে বিষয়ে আমরা আলোচনা করব যে কবে থেকে তোমরা ফর্ম ফিল আপ শুরু করতে পারবে, টোটাল কতগুলো ভ্যাকেন্সি আছে, কত ধরনের পোস্ট আছে, এ টু জেড কিন্তু আমরা কিন্তু এই ভিডিওতে কিন্তু আলোচনা করব। আমি আছি তোমাদের সাথে তোমাদের রহমান স্যার এবং Born Study চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমি রিকোয়েস্ট করব সমস্ত ভাই বোনেদেরকে, যারা Born Study চ্যানেলটা দেখছো, এই ভিডিওটা দেখছো, অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। কারণ কিসের জন্য সাবস্ক্রাইব করবো স্যার, তার পেছনে বড় কারণ যারা আর্থিকভাবে পিছিয়ে তাদের জন্য আমরা আছি, Born Study আছে, যেখানে আমরা সকাল আটটা থেকে রাত্রি দশটা পর্যন্ত চাকরি পরীক্ষার প্রস্তুতির জন্য সম্পূর্ণ ফ্রিতে ক্লাস দিয়ে থাকি, সম্পূর্ণ ফ্রিতে ক্লাস। ওকে, তাই সাবস্ক্রাইব করে নাও। আজকে আমরা আলোচনা করব কি, আজকে আমরা আলোচনা করব, দেখতে পাচ্ছ পোস্ট অফিস রিক্রুটমেন্ট, ক্লিয়ার, দু হাজার পঁচিশ। ওকে, দু হাজার পঁচিশ পোস্ট অফিস রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ। দেখো আমরা আজকে আলোচনা করছি যে বিষয়টা নিয়ে, সেই বিষয়টা হচ্ছে পোস্ট অফিস রিক্রুটমেন্ট GDS, ঠিক আছে? জিডিএস জিডিএস নিয়ে কিন্তু আমাদের আজকে আলোচনা। এবার দেখো খুব ভালো হবে, ঠিক আছে? টোটাল পোস্ট কত আছে, ভ্যাকেন্সি কতগুলো আছে, টোটাল ভ্যাকেন্সি আছে প্রায় পঁয়ত্রিশ হাজার, ঠিক আছে? কোয়ালিফিকেশন কি দরকার? মাধ্যমিক পাস, মাধ্যমিক পাস, একদমই তাই, মাধ্যমিক পাস, ঠিক আছে? আশ্চর্যের বিষয়, যেখানে তোমাকে কোনো পরীক্ষা দিতে হবে না। যেমন আমরা পরীক্ষা দেখতে পাই কি, প্রিলিমিনারি পরীক্ষা, তারপর মেন্সের পরীক্ষা, তারপরে ইন্টারভিউ, না কিচ্ছু লাগবে না, সিলেকশন হবে তোমার মাধ্যমিক পাসের সার্টিফিকেটের ওপর, মানে মেরিট লিস্টের ওপর, নাম্বারের ওপর ভিত্তি করে কিন্তু এর সিলেকশন প্রসেস হবে। ক্লিয়ার? বয়স হতে হবে আঠেরো থেকে চল্লিশ। ক্লিয়ার? বয়স হতে হবে আঠেরো থেকে চল্লিশ। এবার তোমাদের মাথার মধ্যে প্রশ্ন হতে পারে, স্যার কি বয়সে কি কোনো ছাড় নেই? আছে তো, যেমন সমস্ত পরীক্ষার জন্য থাকে বয়সের ছাড়, তেমন এই পরীক্ষাতেও আছে। সেটা কি? সেটা হচ্ছে এসটি এসসিদের জন্য পাঁচ বছর এবং ওবিসিদের জন্য অবশ্যই তিন বছর, কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে, সেটা হচ্ছে সেন্ট্রাল ওবিসি, ঠিক আছে? চলো পরের যে বিষয়টা আমরা চলে যাব সেটা কি, সেটা দেখতে পাচ্ছ এই যে ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে, সরি প্যানেলে যে লিস্টটা তৈরি হবে সেটা মেরিট লিস্টের উপর ভিত্তি করে, মানে তোমার মাধ্যমিকের নাম্বারের ওপর ভিত্তি করে। অ্যাপ্লিকেশন ফিস কত? অ্যাপ্লিকেশন ফিস হচ্ছে একশো টাকা, ঠিক আছে? আর কোন কোন পোস্ট আছে স্যার, সেটা হচ্ছে দেখে রাখো, সেটা হচ্ছে বিপিএম ব্রাঞ্চ পোস্ট মাস্টার, ঠিক আছে, তারপরে আছে জিডিএস, ঠিক আছে, আর একটা আছে এবিপিএম, মানে কি assistant post branch post master, ঠিক আছে। তাহলে দেখতে পেলে তিনটে ধরনের পোস্টের কথা কিন্তু আলোচনা করা হয়েছে এবং তিনটে ধরনের পোস্টে পোস্টের জন্য কিন্তু ভ্যাকেন্সি বেরিয়েছে। এবার প্রশ্ন হচ্ছে যে স্যার ফর্ম ফিল আপ কবে? ফর্ম ফিল আপ আগামীকাল থেকে। ফর্ম ফিল আপ শুরু কিন্তু মাথায় রাখার চেষ্টা করো আগামীকাল থেকে, ক্লিয়ার? এবার প্রশ্ন হতে পারে তোমাদের মাথার মধ্যে, স্যার এই যে মেরিট লিস্টের নাম্বারটা কিসের উপর ভিত্তি করে? দেখো দু হাজার চব্বিশ সালেরটা যদি দেখো কাট অফ কিন্তু ভীষণই হাই গেছিল, ঠিক আছে। তো টোটাল মাধ্যমিকের নাম্বারের ওপর ভিত্তি করে কিন্তু এটা তৈরি করা হয়ে হবে। এবার আরেকটা প্রশ্ন, সেই প্রশ্নটা কি স্যার, আমি আবার বারবার ক্লিয়ার করে বলে দিচ্ছি যে স্যার এটা কি রিটেন কোনো পরীক্ষা হবে? না, রিটেন কোনো পরীক্ষা হবে না, শুধুমাত্র বারবার বলছি মেরিট লিস্টের উপর ভিত্তি করে। আর কমেন্টে জিজ্ঞেস করো না স্যার পরীক্ষা হবে কিনা। এবার যে জায়গাটাকে নিয়ে আলোচনা, যে জায়গাটাকে নিয়ে আলোচনা যে আমরা সবার আগে এরকম তথ্য দিয়ে থাকি, কারণটা কি, আমরা সবার আগে এই মাসে কিন্তু আমরা প্রথম পোস্ট অফিসের ওপর ভিত্তি করে আমরা কিন্তু ভিডিও আপলোড করেছিলাম এই চ্যানেলে, ঠিক আছে, আমরা প্রথম আপলোড করেছিলাম এবং যেই জায়গা থেকে তোমাদের অনেক ভালোবাসা পেয়েছি, অনেক ভালো ভালো মানুষের সাথে আমাদের পরিচয় হয়েছে। অনেকে বলেছে স্যার আমরা এই কোর্সে ক্লাস ফ্রি চাই, ওই কোর্সে ক্লাস ফ্রি চাই, আমরা বেশ কিছু ক্লাস ফ্রিতে প্রোভাইড করে দিয়েছি। যেমন আইডিও ব্যাচের ক্লাস কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে দিয়েছি, ঠিক আছে। তারপরে রেলে গ্রুপ ডি ক্লাস আমরা ফ্রিতে দিয়েছি, ঠিক আছে। ডাব্লিউবিসিএস এর ক্লাস আমরা ফ্রিতে দিয়েছি, ডাব্লিউবিসিএস এর মতো পরীক্ষা একদম, যা ক্লাস আমরা সম্পূর্ণ ফ্রিতে দিয়েছি। এবার তোমরা যারা সরকারি চাকরি পরীক্ষার প্রস্তুতি সম্পূর্ণ নিচ্ছ তাদেরকে আমি বলি, যারা আর্থিকভাবে পিছিয়ে তারা অবশ্যই তাদের জন্য মাথায় রেখো রহমান স্যার আছে এবং রহমান স্যারের পুরো টিম আছে, এবং তার থেকেও বড় বিষয় born study তোমাদের সাথে আছে। ক্লিয়ার? জাস্ট এই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে স্যার আমরা ফ্রি ক্লাস চাই অমুক পরীক্ষার জন্য, তমুক পরীক্ষার জন্য, জাস্ট লিখে রেখো, দিয়ে দেবো তোমাদেরকে। কারণ আমরা চাই তোমাদের সিলেকশন হোক, আমরা চাই তোমাদের বাড়িতে একটা চাকরি হোক, আমরা চাই সেটা, ঠিক আছে। এবং সেটার জন্যই কিন্তু আমরা আছি, আমরা সবসময় তোমাদের পাশে আছি। জাস্ট কমেন্ট বক্সে কমেন্ট লিখো। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে, আমাদের ক্লাস যদি ভালো লেগে থাকে এবং এই কথাবার্তাগুলো যদি ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু ভিডিওর লাইক করে দিও এবং কমেন্ট করে জানিও কোন চাকরি পরীক্ষার জন্য তুমি প্রস্তুতি নিচ্ছ এবং ফ্রি ব্যাচ চাইছো, ঠিক আছে। বেশি ভোট যেটাতে আসবে আমরা আবার সেই এক্সামের জন্য ফ্রি ক্লাস সম্পূর্ণ ফ্রি করে দেবো, ঠিক আছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে প্রত্যেকটা দিন লাইভে আমার রাত্রি ঠিক আটটায়, ঠিক আছে। রাত্রি আটটায় মানে রহমান স্যারের হিস্ট্রি ক্লাস। চলো টাটা।